আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, আপনারা যে যেখান থেকে আমার ক্লাসটি দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আশা করি ক্লাসটি শুরু থেকে শেষ অবধি আপনারা আপনারা আমার সাথে থাকবেন। লক্ষ্য করুন, এখানে যে ধারাটি আজকে আপনাদের সামনে উপস্থাপন করেছি, এই ধারাটা একটু হলেও গতানুগতিক ধারা থেকে ব্যতিক্রম। কেন ব্যতিক্রম? এই ধারাটির প্রত্যেকটা পদই এক একটা ধারা নির্দেশ করে। তো সুতরাং এই ধারার সমষ্টি বের করতে হলে আমাদের নির্দিষ্ট কিছু টপিকস ফলো করতে হবে। এই দেখুন, প্রমাণ যেটা করছি সেটা হলো e to the power three এবং e to the power one। এ দ্বারা আমরা বুঝি এখানে e to the power x এর একটা সিরিজ আছে। তো আমরা সর্বপ্রথম যেটা খেয়াল করব সেটা হলো e to the power x এর সিরিজ। আমাদের যদি মনে থাকে খুবই ভালো, মনে না থাকলে আপনারা দেখে নেন e to the power x এর সিরিজটা কি। e to the power x এর সিরিজ হলো one plus x by factorial one plus x square by factorial two plus x cube by factorial three plus dot dot. এটা হলো e to the power x এর সিরিজ। তাহলে এই সিরিজের উপর বেস করেই আজকে আমরা এই উপপাদ্যটা ইনশাল্লাহ প্রমাণ করব। আশা করি ধৈর্য সহকারে আপনারা ক্লাসটি দেখবেন। তাহলে সর্বপ্রথম আমাদের সিরিজ বা ধারার সমষ্টি বের করতে হলে আমাদের যেটা করা দরকার তা হলো এনতম পদ এখান থেকে বের করতে হবে। তাহলে এখানে un equal to one plus three plus three square plus three cube up to three to the power n minus one, কারণ আমাদের এখানে ধারার যততম পদ তার থেকে পদ পাওয়ার এক কম আছে থ্রি এর। দেখুন, তৃতীয় পদ থ্রির পাওয়ার টু, চতুর্থ পদ থ্রির পাওয়ার থ্রি। তাহলে এরকম করে আমরা যদি এন তম পদ বের করতে চাই থ্রির পাওয়ার এন মাইনাস ওয়ান থাকবে, অর্থাৎ যততম পদ তার থেকে থ্রির পাওয়ার এক কম থাকবে এবং হরে হবে তত এর ফ্যাক্টোরিয়াল। তাহলে এখানে যেহেতু এটা চতুর্থ পদ, এখানে চারের ফ্যাক্টোরিয়াল, তৃতীয় পদ তিনের ফ্যাক্টোরিয়াল, এরকম করে আমরা যদি এন সংখ্যক বা এন তম পদটা বের করতে চাই এখানে এন এর ফ্যাক্টোরিয়াল থাকবে। তাহলে এইটাকে দেখুন, এটা আবার ধারার ধারা, এটা আবার কিরকম কথা, ধারার ধারা। এখানে আমি যদি এটাকে ওয়ান বাই ফ্যাক্টোরিয়াল এন লিখি তাহলে বাকিটা কি আছে দেখুন, প্রথম পদ ওয়ান, দ্বিতীয় পদ three to the power one, তৃতীয় পদ three to the power two, অর্থাৎ এভাবে যদি আমরা পাওয়ার মেনশন করি three to the power three up to three to the power n minus one. এটা একটা গুণোত্তর ধারায় কনভার্ট হলো। এই যে গুণোত্তর ধারা যেটা আছে, এই গুণোত্তর ধারার আমাদের প্রথম পদ ওয়ান, সাধারণ অনুপাত থ্রি। তাহলে এইটার এন সংখ্যক পদের সমষ্টি কি হবে?
One by gamma factorial n আছে, এটা এর মতো থাকলো। আমরা জানি গুণোত্তর ধারার সমষ্টির সূত্র A into R to the power n, R to the power n বলতে এখানে three to the power n minus one by R minus one. এখানে আর বলতে সাধারণ অনুপাত, আর আমাদের এখানে সাধারণ অনুপাতটা থ্রি মাইনাস ওয়ান। এটাকে যদি আমি মডিফাই করি তাহলে এখানে দেখুন এটা টু হয়, টুটাকে শুরুতে নিয়ে আসলাম ওয়ান বাই টু আকারে, আর এখানে বাকি যে পদ থাকলো সেটা হলো three to the power n by factorial n minus one. তাহলে এটাকে যদি আলাদা করি, এটাকে আমরা লিখতে পারবো one by two into three to the power n by factorial n minus one by factorial n. এটা হলো আমাদের ধারার সাধারণ পদ। এই ধারার সমষ্টি বের করতে হলে U one, U two up to U n পর্যন্ত বের করতে হবে এবং তাদেরকে সমষ্টি মানে বের করতে হলে যোগ করতে হবে। তাহলে এখন লিখবো, এখন n equal to one comma two comma three comma up to infinity বসিয়ে পাই। তাহলে বসিয়ে আমরা কি পাই লক্ষ্য করুন, আমাদের এখানে আসবে you one, you ওয়ানটা হবে one by two three to the power one by ওয়ানের ফ্যাক্টোরিয়াল মাইনাস ওয়ান বাই ওয়ানের ফ্যাক্টোরিয়াল, এটা হলো you one. এরপরে আমরা এখান থেকে টু বসালে হবে U two, one by two এর জায়গায় ওয়ান বাই টু থাকলো, এখানে হবে three to the power two ভাগ টু এর factorial minus one by two এর ফ্যাক্টোরিয়াল। এরপরে এরকম করে আমি you three বের করব। You three হবে one by two three to the power three by three এর ফ্যাক্টোরিয়াল মাইনাস ওয়ান বাই থ্রি এর ফ্যাক্টোরিয়াল। যেহেতু পদসংখ্যা অসীম, তাহলে আমরা এটা ডট ডট ব্যবহার করব, অর্থাৎ এভাবে বিষয়টা চলমান থাকবে। তাহলে আমরা যখন সমষ্টি বের করব, সমষ্টি বের করতে হলে এই পদগুলি যোগ করতে হবে। U one, U two plus U three up to U infinity, এটাকে নির্দেশ করবে এস ইনফিনিটি। তাহলে লিখবো অতএব অতএব S infinity S infinity is equal to U one plus U two plus U three up to infinity হবে, অর্থাৎ এই পদগুলি যতগুলি পদ আছে সকলের সমষ্টি হবে এস ইনফিনিটি। তাহলে এইটা যদি আমরা যোগ করি, যোগ করলে দেখুন আমরা দুইটা শিফট করতে পারি। দুইটা শিফট কিরকম, হাফ দুটোর মধ্যেই কমন আছে, একটা থ্রি দ্বারা নিতে পারি আর একটা ওয়ানের অংশ নিতে পারি। তাহলে আমরা থ্রির অংশে যদি ওয়ান বাই টু কমন নেই, তাহলে এখানে কি থাকছে দেখুন, থ্রি বাই ওয়ানের ফ্যাক্টোরিয়াল plus three square by two এর ফ্যাক্টোরিয়াল প্লাস থ্রির কিউব বাই থ্রির ফ্যাক্টোরিয়াল, এইটা চলমান থাকবে এবং ইনফিনিটি পর্যন্ত যাবে, মানে অসীম পদ পর্যন্ত যাবে। এবার দেখুন দ্বিতীয় যে অংশটা আছে এটার প্রত্যেকটার মধ্যে এক একটা মাইনাস আছে, এই জন্য আমরা মাইনাসটা কমন নিলাম, আর এর সাথে হাফ গুণাকারে আছে বলে এর সাথে এই হাফটাকে এভাবে রেখে দিলাম। তাহলে এবার দেখুন এটার জন্য কি হয়, এটার জন্য হয় one by one factorial, one by two এর ফ্যাক্টোরিয়াল, ওয়ান বাই থ্রির ফ্যাক্টোরিয়াল, এটাও চলমান থাকবে অসীম পর্যন্ত। এখন e to the power x এর যে সিরিজটা ছিল সেটার দিকে যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখতে পাবেন e to the power x equal to one plus x by one এর factorial, x square by two এর ফ্যাক্টোরিয়াল, এক্স কিউব বাই থ্রির ফ্যাক্টোরিয়াল প্লাস ডট ডট। তাহলে আমরা এখানে যদি e to the power x এর সিরিজে নিতে যাই শুরুতে একটা ওয়ান দরকার, বাট আমাদের এই ধারাটার মধ্যে ওয়ানের উপস্থিতি নেই। তাহলে ওইটাকে সিরিজ আকারে প্রকাশ করতে হলে আমার ওয়ান ধার করতে হবে। তাহলে এই প্রথমে আমি এই ওয়ান ধার করলাম, এরপর দেখুন ওয়ান বাই থ্রির ফ্যাক্টোরিয়াল, ওয়ান বাই ওয়ানের ফ্যাক্টোরিয়াল, সরি ওয়ান না থ্রি বাই ওয়ানের factorial, three square by two এর ফ্যাক্টোরিয়াল, থ্রি কিউব বাই থ্রির ফ্যাক্টোরিয়াল প্লাস ডট ডট, এই হলো ইনফিনিটি পর্যন্ত গেল। এখন কথা হলো এই ওয়ান যে আমি যোগ আকারে রাখছি এটা আমার হাতে ছিল না, এই জন্য মাইনাস ওয়ান দিয়ে আমি এখানে ব্যালেন্স করলাম। একইভাবে এই দ্বিতীয় অংশ আমাকে একটা ওয়ান আনতে হবে, দ্বিতীয় অংশে ওয়ান যদি আমাকে আনতে হয় তাহলে সেটা ধার করা ওয়ান, যারা ধার করা ওয়ানকে অবশ্যই আমাকে ফেরত দিতে হবে। One by factorial three plus dot dot, এটা ইনফিনিটি পর্যন্ত গেলাম, আর আমার এই ধার করা ওয়ান এটাকে এই মাইনাস ওয়ান দিয়ে ফেরত দিলাম। আশা করি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। এখন ই টু the পাওয়ার এই এক্স এর সিরিজ অনুযায়ী যখন এক্স থাকে এক্স এর পাওয়ার ওয়ান টু থ্রি, তাহলে এটা হয় e to the power x. তাহলে এখানে লক্ষ্য করুন এখানে থ্রির পাওয়ার ওয়ান, থ্রির পাওয়ার টু, থ্রির পাওয়ার থ্রি, তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারবো e to the power three এইটুকুর জন্য, আর মাইনাস ওয়ান আছে, মাইনাস ওয়ান এখানে থাকবে। একইভাবে দেখুন দ্বিতীয় অংশ যেটা আছে মাইনাস হাফ আছে, ও মাইনাস হাফ এখানে বসে থাকবে। বাকি যে অংশটা আছে এই দেখুন ওয়ানের পাওয়ার ওয়ান, এই যে ওয়ান টু থ্রি দিলেও ওয়ানই থাকে, সেজন্য আমরা ওভাবে রেখে যাব। তাহলে যাই হোক পরবর্তী অংশটা আমরা যেটা দ্বিতীয় খণ্ডে আছে ওটাকে আমরা লিখতে পারবো e to the power one minus one. তাহলে এই দুটো পদের মধ্যে আমাদের হাফ কমন আছে, হাফ কমন নেওয়াতে আমরা পেলাম e to the power three minus one minus e plus one হলো, এই ওয়ান এই ওয়ান ক্যান্সেল হয়ে যাবে, ফাইনালি আমাদের থাকবে e to the power three minus e. ইহাই আমাদের প্রমাণ বা ইহাই আমাদের রাইট হ্যান্ড সাইড। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের ক্লাসে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।